হ্যালো বন্ধুরা, welcome back to my channel S Kumar চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি আমার জেঠুর শ্রাদ্ধের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। কিছুদিন আগে না আমার আপন জেঠু মারা গিয়েছে, তো আমি দেখতে যেতে পারিনি, অনেকটা দূরে থাকি তো, তাই তো আমি আজকে শ্রাদ্ধেতে আসলাম আর এসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বন্ধুরা দেখো আমার জেঠুর শ্রাদ্ধটা কীভাবে করা হচ্ছে। দেখো গরু দেওয়া হচ্ছে, ব্রাহ্মণ মানে শ্রাদ্ধ যে করছে, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমার ভাই, একজনই ভাই, আর আমার ছেলে শ্রাদ্ধের উপরে যে ছাতিটা এটা দিয়েছে। তো আমাদের এখানে কেমন মানে শ্রাদ্ধ হয় পুরাটা দেখাতে পারিনি, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সবাই এদিকে সবজি উবজি কাটছে আর এদিকে উঠোনে আর কি শ্রাদ্ধটা হয়। তো যাই হোক বন্ধুরা, বহুত বহুত খারাপ লাগছে, কি করব, সবার তো একদিন যেতে হবে তাই না। তো আমি শ্যুট করেছি শ্রাদ্ধের দিন, আর এখন আমি বয়সটা দিচ্ছি 2 দিন পর।
নম এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে বৃহস্পতি দেবতায় নমঃ। নম এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
এই যে দেখো মশারির ভিতরে সব বিছনা দিয়েছে। তো যাই হোক একটু একটু করে শেয়ার করলাম, বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে। আর আমার কিছুদিন আগে আমার আপন কাকু তাইনও মারা গিয়েছে, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা আমি শ্রাদ্ধেতে যাইনি। তো এক বছরের মধ্যে বড় ভাইও চলে গিয়েছে, ঠিক আছে। খুব খুব খারাপ, কি বলবো আর, তোমরা তো বুঝতেই পারছো শ্রাদ্ধেতে কি হয়, কোনো আনন্দ নেই, ঠিক আছে, সবটাই দুঃখ। যাই হোক তারপরেও মেনে নিতে হবে। এই যে দেখো বিকালবেলা লোক এসেছে, খানিদানি হচ্ছে বাইরে। আমি একটু একটু করে শেয়ার করলাম বন্ধুরা। তারপর দেখো সবাই খাওয়ার পরে এই যে আমরা বাড়ির মানুষে বসেছি, বাইজি বাই মানে সবাই এসেছে, তো তাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আর কি বলবো, সবাই একটু আমার জেঠুকে দোয়া করবে, তো উনি যেন উপরেতে মানে ভালো থাকে, তো এটাই বলবো। আজকের ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। টাটা।